বাংলাদেশের উপকূল রক্ষী বাহিনীর হাতে আটক 34 জন ভারতীয় মৎস্যজীবী। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে 34 জন ভারতীয় মৎস্যজীবীকে আটক করল বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী। মংলা বন্দরের কাছাকাছি বাংলাদেশের জলসীমার মধ্যে মাছ ধরতে দেখে তাদেরকে আটক করে নেয় নৌবাহিনী। ধৃতদের সঙ্গে ছিল দুটি ভারতীয় ট্রলার এফবি ঝড় ও এফবি মঙ্গলচণ্ডী 38, যেগুলি কাকদ্বীপ থেকে কিছুদিন আগেই সমুদ্রে পাড়ি দিয়েছিল।
তো প্রাথমিকভাবে আমাদের কাছে খবর আসছে যে এবি ঝড় আর মঙ্গলচণ্ডী নামে দুটি ট্রলার বাংলাদেশের নেভি ওদেরকে ধরে নিয়ে গিয়ে মংলা পোর্টে নিয়ে গিয়েছে। এবং আমাদের কাছে যে প্রাথমিক খবর আছে যে ইন্টারন্যাশনাল মেরিটাইম বর্ডার থেকেই ওদের ধরে নিয়ে গেছে। মাছ মাছ তেমন কিছু ছিল না, 100-150 কিলো হয়তো মাছ আছে।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.